আসসালামু আলাইকুম, ICT with Sonia পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের তৃতীয় ক্লাসটি আজকে আমরা করতে যাচ্ছি। তৃতীয় ক্লাসের বিষয়বস্তু হচ্ছে তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। আমরা আজকে অ্যালগরিদম তৈরি করা শিখব, ফ্লোচার্ট তৈরি করা শিখব এবং সাথে সাথে সি প্রোগ্রাম তৈরি করা শিখব। তো আমরা গত ক্লাসে বলেছিলাম অ্যালগরিদম কি। অ্যালগরিদম হচ্ছে সুনির্দিষ্ট সংখ্যক সরি সুনির্দিষ্ট কোনো সমস্যা সমাধানের জন্য সসীম সংখ্যক অনুক্রমিক নির্দেশের সেটকে বলা হয় অ্যালগরিদম। তাহলে আমরা এখানে কি করছি, আমাদের সমস্যাটা হচ্ছে তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য আমাকে কি করতে হবে, তিনটি সংখ্যা আগে নিতে হবে, তারপর সেই তিনটা সংখ্যাকে আমরা যোগ করব এবং যোগফলটাকে আমরা ছাপিয়ে দিব বা বের করে দিব। এটা হচ্ছে আমাদের সমস্যা সমাধানের উপায়। এই উপায়গুলোকে আমি ধাপ এক, ধাপ দুই, তিন, চার, পাঁচ এভাবে অনুক্রমিক নির্দেশের সেটে লিখেছি। অনুক্রমিক মানে বড়, ছোট থেকে বড়। ওইভাবে আমরা ধাপে ধাপে সমস্যাটা সমস্যা সমাধানের উপায়টাকে বর্ণনা করেছি, তাই আমরা এটাকে বলছি অ্যালগরিদম। তো তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য অ্যালগরিদমটা কি হবে আমরা যদি দেখি, ধাপ একে লিখেছি শুরু করি, ধাপ দুইতে লিখেছি ইনপুট হিসেবে এবিসি এর মান গ্রহণ করি, ধাপ তিনে লিখেছি sum equal to A plus B plus C হিসাব করি, ফলাফল হিসেবে সামের মান ছাপাই এবং ফাইনালি শেষ করি। এখানে এ বি সি সাম প্রত্যেকটাই হচ্ছে একটা ভেরিয়েবলের নাম। ভেরিয়েবল কি? চলক। আমরা এখানে ছোটবেলায় যখন আমরা বীজগণিতে বিভিন্ন ভেরিয়েবল ব্যবহার করতাম, এখানেও এই ভেরিয়েবলটাই সেম কথা। আমরা এখানে তিনটি সংখ্যার মান যে ইউজারের কাছ থেকে নিব, ইউজার মানে ব্যবহারকারীর কাছ থেকে নিব, কিসের মধ্যে নিব? ভেরিয়েবলের মধ্যে মানগুলোকে নিব। তো ওই ভেরিয়েবলগুলোর মান নির্ধারণ করার জন্য আমরা এখানে কি এ বি সি সাম এই ভেরিয়েবলগুলো ইউজ করেছি। আচ্ছা, আমরা আশা করি অ্যালগরিদমটা বুঝতে পেরেছি। আমরা এখানে এবিসি এর মান চাইতেছি, এবিসি এর মান পাওয়ার পরে সেই মান তিনটাকে যোগ করে সামের মধ্যে জমা রাখবো এবং সামটাকে ফাইনালি ছাপায় বের করে দিব। ঠিক আছে? তাহলে আমার তিনটা সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য যে সমাধানের উপায়টা সেটা আমরা বর্ণনা করলাম এখানে। এখন এই উপায়টাকেই আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করব, প্রবহমান চিত্রের সাহায্যে প্রকাশ করব, তাহলে এটাই হয়ে যাবে ফ্লোচার্ট। ঠিক আছে? আমরা একটু খেয়াল করি, এটা হচ্ছে প্রোগ্রাম ফ্লোচার্ট। আমরা তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য প্রোগ্রাম ফ্লোচার্ট করা শিখেছি, মানে প্রোগ্রাম ফ্লোচার্ট নির্ণয় করেছি। এখানে আমি কি ব্যবহার করেছি, আমরা একটু আগে অ্যালগরিদমে দেখলাম শুরু করে দিয়েছিলাম ধাপ এক, এখানে আমরা স্টার্ট ব্যবহার করেছি। তারপরে দ্বিতীয় ধাপটা ছিল ইনপুট হিসেবে এবিসি এর মান গ্রহণ করি, সেটা আমরা এখানে সামন্তরিক একটা চিহ্নের মধ্যে input A comma B comma C লিখেছি। তারপরে ধাপটা ছিল sum equal to A plus B plus C হিসাব করি। হিসাব করার জন্য এখানে আমরা একটা আয়ত আয়তক্ষেত্র নিয়েছি, রেক্ট্যাঙ্গুলার শেপ নিয়েছি, যেখানে আমরা লিখেছি sum equal to A plus B plus C, এবং ফাইনালি যেহেতু সামের মধ্যে রেজাল্টটা চলে এসেছে, আমরা সামের মানটাকে ছাপাবো, তাই আমরা ব্যবহার করেছি প্রিন্ট সাম পরের ধাপটা, এবং সেটাও একটা সামন্তরিক ব্যবহার করেছি, এবং ফাইনালি এন্ড শেষ করি। এখানে একটা জিনিস লক্ষ্য করার মতো যে স্টার্ট এবং এন্ড যে আমরা একটা ওভাল শেপের মধ্যে, it's not oval, এটা হচ্ছে অনেকটা আয়তক্ষেত্রের মতোই, কিন্তু সাইড থেকে সাইড থেকে একটু রাউন্ড হয়ে গিয়েছে। এই শেপটার মাধ্যমে আমরা স্টার্ট এবং এন্ড সবসময় ব্যবহার করব প্রোগ্রাম ফ্লোচার্টের ক্ষেত্রে। ইনপুট এবং আউটপুট, ইনপুট এবং আউটপুট বোঝানোর ক্ষেত্রে আমরা সামন্তরিক চিহ্ন ব্যবহার করব। এখানে যেমন আমি input A comma B comma C এবং প্রিন্ট সাম, এই দুইটা ক্ষেত্রে এই দুইটা ক্ষেত্রে আমি কোন দুইটার কথা বলছি আমি একটু এখানে মেনশন করে দিই। আমি এখানে বলছি এই দুইটা ধাপের ক্ষেত্রে, এই দুইটা ধাপের ক্ষেত্রে ইনপুট এবং আউটপুট বোঝানোর জন্য আমরা সামন্তরিক চিহ্ন ব্যবহার করব। আর একটু আগে বলছিলাম স্টার্ট স্টার্ট এবং এন্ড বোঝানোর জন্য আমরা এই শেপটা ব্যবহার করব, যেটা আমরা ব্যবহার করেছি একটু আগে। হ্যাঁ, যে এই ওভাল টাইপের একটা শেপ আমরা ব্যবহার করব। আর যখন আমরা হিসাব করে বোঝাবো, হিসাব করার জন্য আমাকে সবসময় ব্যবহার করতে হবে রেক্টাঙ্গুলার শেপ বা আয়তক্ষেত্র, ঠিক আছে? তো আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন আমরা কি করলাম, জাস্ট অ্যালগরিদমের ধাপটাকেই আমরা প্রবহমান চিত্রের মাধ্যমে প্রকাশ করেছি। আর এই যে তীর তীরগুলো ব্যবহার করেছি, তীরগুলো দিয়ে বোঝাচ্ছি ওপর থেকে নিচে যাবে, ঠিক আছে, দিক নির্দেশনা দেখাচ্ছে। তো আমরা মোটামুটি বুঝতে পেরেছি। এখানে আমরা শুরু করেছি, এবিসি এর মানটা নিয়েছি, সামের মধ্যে মান তিনটা যোগ করেছি, সামটাকে বের করে দিয়েছি এবং ফাইনালি শেষ করেছি। এটা হচ্ছে আমার তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য ফ্লোচার্ট। এবার আমরা সি প্রোগ্রামটা দেখব। সি প্রোগ্রামটা একটু বোঝার বিষয় আছে। সি প্রোগ্রাম হচ্ছে তৃতীয় প্রজন্মের একটা ভাষা, যদিও এটাকে মধ্যম স্তরের ভাষা বলা হয়। তো আমরা সি প্রোগ্রাম ব্যবহার করে এই প্রোগ্রামটা তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার যে সমস্যাটা সেটা আমরা সমাধান করেছি। আমি একটু যদি একটু ডিটেলসে বুঝিয়ে বলি, প্রথম দুইটা লাইন এখানে আমরা ব্যবহার করেছি hash include S T D I O dot H এবং hash include conio dot H. এখানে ইনক্লুড হচ্ছে একটা ইংরেজি শব্দ যেটার মানে হচ্ছে অন্তর্ভুক্ত করা বা যুক্ত করা, আর S T D I O dot H এটা মানে হচ্ছে standard input output dot H, dot H দিয়ে বোঝাচ্ছে হেডার ফাইল। কি file? Header file, header file. এবং নিচেরটা আছে কনিও ডট এইচ, এটা হচ্ছে কনসোল ইনপুট আউটপুট, ঠিক আছে? এই দুইটাই হচ্ছে হেডার ফাইল। হেডার ফাইল কি? হেডার ফাইলটা অনেকটা হচ্ছে আমাদের গ্রামার বুকের চ্যাপ্টারের নামের মতো। যেমন টেন্সের টেন্স চ্যাপ্টারের মধ্যে আমরা যেমন টেন্স সম্পর্কিত ইন ডিটেইলস জানতে পারি এবং টেন্সের মধ্যে যা যা আছে সেই জিনিসগুলো আমরা যদি শিখি তাহলে আমরা টেন্স সম্বন্ধে পরিপূর্ণ একটা ধারণা পাবো। ঠিক তেমনই এই এসটিডি আইও ডট এইচ এবং কনিও ডট এইচ নামে বেশ কিছু হেডার ফাইল সি ভাষায় ব্যবহৃত হয়, যে হেডার ফাইলগুলোতে অ্যাকচুয়ালি সি ভাষার বিভিন্ন ফাংশনের বর্ণনা দেয়া আছে। যেমন এসটিডিআইও ডট এইচ ফাইলের মধ্যে, এই হেডার ফাইলের মধ্যে এখানে প্রিন্টএফ, স্ক্যানএফ এই দুটো ফাংশনের বর্ণনা দেয়া আছে। যেমন এই যে আমরা এখানে ব্যবহার করেছি প্রিন্টএফ, এই যে ব্যবহার করেছি স্ক্যানএফ, এই ফাংশনগুলো যে আমরা ব্যবহার করেছি, এই ফাংশনগুলো কি, কিভাবে কাজ করে, এই ফাংশনগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে এটার আউটপুট কেমন আসবে, মানে এটার কাজ কি, এই সমস্ত বর্ণনা উপরে এই স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট ফাইলের মধ্যে দেওয়া আছে। একইভাবে কনিও ডট এইচ এর মধ্যে এই যে আমরা নিচের লাইনে ব্যবহার করেছি জিইটি সিএইচ, এটাকে আমরা সংক্ষেপে বলছি গেট সিএইচ। এই গেট সিএইচটাও আমরা কোথা থেকে, এই এই ফাংশনের কাজটা কি, এই ফাংশনের কাজটাও আমরা এই কনিও ডট এইচ ফাইলের মধ্যে ইন ডিটেলসে পাবো। তো এইগুলো হচ্ছে হেডার ফাইল। এই হেডার ফাইলগুলোকে আমাদের উপরে যুক্ত করে দিতে হবে। এটা অবশ্যই যুক্ত করতে হবে, যদি এটা যুক্ত না করি তাহলে এই ফাংশনগুলো প্রপারলি কাজ করবে না। ঠিক আছে? <clears throat> আচ্ছা, এর পরের লাইনে আছি আসি আমরা মেইন। মেইন হচ্ছে একটা ফাংশনের নাম। প্রতিটি সি প্রোগ্রাম শুরুই হয় মেইন ফাংশন থেকে এবং প্রতিটি সি প্রোগ্রামের অবশ্যই একটি মেইন ফাংশন থাকবেই, বাধ্যতামূলক থাকবেই। মেইন ফাংশন থেকেই কম্পাইলার মেইনলি কম্পাইল করা শুরু করে। মেইন ফাংশনের শুরুটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এবং শেষটা হচ্ছে একদম শেষ লাইনের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, পুরোটাই মেইন ফাংশনের অন্তর্গত। ঠিক আছে? এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতর প্রবেশ করি। এখানে প্রায় ছয় লাইনের মতো একটা কোড আছে। প্রথম লাইনে আমরা পাচ্ছি ইন্টিজার, আইএনটি, এটার ফুল মিনিং হচ্ছে integer, A comma B comma C comma sum. এটা কি? এ বি সি সাম, এই চারটা হচ্ছে ভেরিয়েবলের নাম। আমরা একটু আগে যদি ফ্লো চার্টটা আরেকবার নোটিস করি, এই সি এই প্রোগ্রামের জন্য আমরা অ্যাকচুয়ালি চারটা ভেরিয়েবল ব্যবহার করেছি, এ বি সি, এই তিনটা হচ্ছে আমরা ইনপুট নেয়ার জন্য, এবং এই ইনপুট পাওয়ার পরে আমরা যোগফলটাকে স্টোর করার জন্য বা যোগফলটাকে জমা করার জন্য ব্যবহার করেছিলাম সাম। অর্থাৎ এখানে আমার এই সি এই প্রোগ্রামের জন্য চারটা ভেরিয়েবল প্রয়োজন, এ বি সি এবং সাম। এই চারটা ভেরিয়েবলকে আমার <clears throat> C programme করার সময় প্রথম লাইনে উল্লেখ করে দিতে হবে যে <clears throat> এই প্রোগ্রামে সরি এই প্রোগ্রামে আমি কি কি ভেরিয়েবল নিয়ে কাজ করছি। এই প্রোগ্রামে আমি কাজ করছি এ বি সি এবং সাম নিয়ে, এই চারটা ভেরিয়েবল নিয়ে আমরা কাজ করছি, এবং এই চারটা ভেরিয়েবল কি টাইপের সেটাও আমাকে উল্লেখ করে দিতে হবে। নর্মালি আমরা সি ভাষায় চার ধরনের ডেটা টাইপ পেয়ে যাই। চার ধরনের ডেটা টাইপ, ডেটা টাইপ মানে হচ্ছে চার ধরনের ডেটা নিয়ে আমরা কাজ করতে পারি, সেগুলো আমরা আস্তে আস্তে শিখবো। তো এখানে আমরা প্রথমেই যে ডেটা টাইপটা পেয়েছি সেটা হচ্ছে আইএনটি বা ইন্টিজার টাইপ। আইএনটি মানে হচ্ছে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। তো আমি বলে দিচ্ছি এখানে যে এ বি সি সাম এই চারটা ভেরিয়েবলের মান যেটা হবে, আমরা তো মানটা জানি না, তো যে মানটা আসবে সে মানটা হবে পূর্ণ সংখ্যা। অর্থাৎ এর মান হতে হবে পাঁচ, পাঁচ দশমিক তিন হতে পারবে না, বি এর মান হতে পারবে তিন, তিন দশমিক সামথিং হতে পারবে না। ঠিক আছে? তো আমরা এখানে শুরুতেই বলে দিলাম যে আমার এ বি সি এবং সাম এই চারটা ভেরিয়েবলই হবে পূর্ণ সংখ্যা।
এবং বরাবর যেটা বলছিলাম যে ইনপুট এবং আউটপুটের জন্য আমি যা যা ভেরিয়েবল ইউজ করব আমার প্রোগ্রামে, সব ভেরিয়েবলের নামগুলো আমাকে এই প্রথম লাইনেই উল্লেখ করে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি <clears throat> printf. আচ্ছা, একটু বলে যাই, যেহেতু আমি এখানে পূর্ণ সংখ্যা নিচ্ছি, মনে প্রশ্ন আসতে পারে যে যদি ভগ্নাংশ হয় তাহলে কি হবে। ভগ্নাংশের ক্ষেত্রে আমরা ডিফারেন্ট ইউজ করব, ডিফারেন্ট কিছু ইউজ করব, যেটা আমরা পরের প্রোগ্রামটাতে বা পরের ক্লাসটাতেই জানতে পারবো, ঠিক আছে? আচ্ছা, আমরা সেকেন্ড লাইনে যাই। Printf enter the numbers. এখানে খেয়াল করছি প্রিন্ট না কিন্তু প্রিন্ট এফ। এখানে প্রিন্ট এফ মানে হচ্ছে প্রিন্ট ফাংশন। তো প্রিন্ট ফাংশনের ভেতর লেখা আছে ব্র্যাকেট দিয়ে ইনভার্টেড কমার মধ্যে এন্টার the numbers. Print ফাংশনের কাজটা হচ্ছে প্রিন্ট ফাংশনের ভেতরে ইনভার্টেড কমার ভেতরে যা লেখা থাকবে হুবহু সেই লেখাটাই প্রিন্ট হবে, এটার ভেতরে যা লেখা থাকুক। এবং এই লেখাটা আমি কার জন্য লিখছি? ব্যবহারকারীর জন্য লিখছি। আমাদের মাথায় রাখতে হবে এই সি প্রোগ্রাম দিয়ে আমি একটা প্রোগ্রাম রচনা করব এবং এটা ব্যবহার করবে আমজনতা বা সাধারণ মানুষ বা ব্যবহারকারী। তারা কি করবে, আমার এই প্রোগ্রামটা ব্যবহার করে তিনটা সংখ্যার যোগফল নির্ণয় করতে পারবে, অনেকটা ক্যালকুলেটরের মতো। আমরা ক্যালকুলেটরের ভিতরে যে কোনো র্যান্ডম সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ সহ নানান কাজ করতে পারি। ঠিক তেমনই একটা ক্যালকুলেটর আমরা তৈরি করছি সি প্রোগ্রাম ব্যবহার করে, যে প্রোগ্রামটা ব্যবহার করে তিনটি সংখ্যা, যে কোনো তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করা যাবে। তো ইউজার যখন প্রোগ্রামটা দেখবে, ইউজার কিন্তু এই প্রোগ্রামটা দেখবে না, ইউজার ফাইনাল যেটুকু দেখবে সেখানে কি প্রথম যে লেখাটা উঠবে সেটা হচ্ছে এন্টার the numbers. এই লেখাটা ইউজার দেখতে পাবে। আমরা একটু পরেই দেখাবো সি প্রোগ্রামটা আসলে ইউজার কিভাবে দেখতে পাবে। এর পরের লাইনে লেখা আছে স্ক্যানএফ, ভেতরে লেখা আছে পার্সেন্টেজ ডি, পার্সেন্টেজ ডি এবং পার্সেন্টেজ ডি, কমা দিয়ে ampersand A, comma ampersand B, comma ampersand C. এই স্ক্যানএফ বা স্ক্যান ফাংশনের কাজটা কি? প্রিন্টএফ এর কাজটা হচ্ছে আউটপুট দেখানো বা প্রদর্শন করা, আর স্ক্যানএফ এর কাজটা হচ্ছে ইনপুট নেওয়া, মান নেওয়া, ঠিক আছে? আমরা যে ধাপ দুইতে বলছিলাম অ্যালগোরিদমে যে ইনপুট হিসেবে এ বি সি এর মান গ্রহণ করি, এই এ বি সি এর মানে গ্রহণের যে কাজটা সেটা আমরা এই লাইনে করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি পার্সেন্টেজ ডি তিনবার ব্যবহার করেছি। কেন তিনবার ব্যবহার করেছি বা এটার মানে কি? পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। ফরম্যাট স্পেসিফায়ার মানে হচ্ছে আমি শুরুর লাইনে বলে দিয়েছি যে এ বি সি এবং সাম এই চারটা ভেরিয়েবলই হবে পূর্ণ সংখ্যা টাইপ, ইন্টিজার টাইপ বা পূর্ণ সংখ্যা টাইপ। তো যখন আমি পূর্ণ সংখ্যা টাইপ বলে দিচ্ছি তখনই আমি এই সংখ্যাগুলোর মান যেখানে যেখানে ব্যবহার করতে হবে সেই মানগুলোর জন্য আমরা ব্যবহার করব পার্সেন্টেজ ডি। ডি মানে ডেসিমাল, এই ডেসিমালের জন্য আমরা এখানে পার্সেন্টেজ ডি ব্যবহার করছি। এই পার্সেন্টেজ ডি এর জায়গায় অ্যাকচুয়ালি মান বসবে। কোন মান বসবে? যে মানগুলো ব্যবহারকারী আমাকে দিবে সেই মানগুলো বসবে, ঠিক আছে? তো পার্সেন্টেজ ডি দিয়ে আমি প্রথম পার্সেন্টেজ ডি দিয়ে এ এর মান ক্যাপচার করব, এ এর মানটা নেব। দ্বিতীয় পার্সেন্টেজ ডি দিয়ে বি এর মানটা নেব, তৃতীয় পার্সেন্টেজ ডি ডি দিয়ে আমি সি এর মানটাকে নেব। এখন এই মানগুলো নিয়ে আমি কি করব?
খেয়াল করে দেখেন কমা দিয়ে লেখা আছে ampersand A, ampersand B, ampersand C. এই অ্যাম্পারসেন্ট কথাটার মানে হচ্ছে address, address of A, address of B এবং অ্যাড্রেস অফ সি। প্রথম পার্সেন্টেজ ডি দিয়ে আমি যখন একটা ভেরিয়েবলের মান পেলাম, সেই মানটাকে আমি অ্যাম্পারসেন্ট এ মানে অ্যাড্রেস অফ এ এর কাছে পৌঁছে দিব। মনে প্রশ্ন আসতে পারে অ্যাড্রেস অফ এ মানে কি আবার? এখানে একটু কথা বলতে হবে, সেটা হচ্ছে আমরা জানি যে যখন আমাদের কোনো একটা প্রোগ্রাম কম্পিউটারে বা মোবাইলে বা যেখানে যে কোনো ডিভাইসে চলবে, সেই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি চলবে র্যামে। কম্পিউটারের স্মৃতি, প্রধান স্মৃতি র্যামের মধ্যে চলবে, ঠিক আছে? তো র্যামের মধ্যে যখন চলবে, কম্পাইলার যখন এটা কম্পাইল করতে থাকবে, তখন সে পাবে যে প্রথম লাইনে integer A comma B comma C comma sum চারটা ভেরিয়েবল পাবে। তো কম্পাইলার কি করবে, র্যামের মধ্যে এই ইন্টিজার টাইপের ভেরিয়েবল এর এই চারটার জন্য চারটা স্লট বুকিং দিবে। অনেকটা চিন্তা করতে পারেন চারটা ঘর বুকিং দিবে। কেন? এ বি সি সাম এগুলোর মান তো আমরা জানি না, তো এগুলোর মান বসবে না, তো এই মান বসানোর জন্য চারটা ঘর বা চারটা স্লট বুকিং দিবে, ঠিক আছে? এখন মনে হইতে পারে যে কতটুকু জায়গা নিয়ে বুকিং দিবে বা কতটুকু জায়গা জুড়ে থাকবে, কতটুকু জায়গা জুড়ে এই মানটা থাকতে পারে। ইন্টিজার টাইপের ডেটা যখনই আমরা কম্পিউটারকে বা কম্পাইলার র্যামকে জানাবো যে আমার ডেটাগুলো ইন্টিজার টাইপ, তখন মনে রাখতে হবে প্রতিটা ভেরিয়েবলের জন্য এ বি সি সাম, এখানে চারটা ভেরিয়েবল আছে, প্রতিটি ভেরিয়েবলের জন্য প্রায় চার বাইট চার বাইট জায়গা র্যামের মধ্যে দখল করবে। চার বাইট মানে চার আটা বত্রিশ বিট, বত্রিশটা ডিজিট আমরা চাইলে মান নিতে পারবো। এর মান, বি এর মান, সি এর মান, সামের মান প্রত্যেকটা চার বাইট করে হতে পারে, ঠিক আছে? তো এই এই জায়গাটা র্যামের মধ্যে অ্যাকচুয়ালি বরাদ্দ হয় চারটা ভেরিয়েবলের জন্য। এখন সবগুলোর মান কিন্তু ফাঁকা, তাই না? প্রথমে তো আমরা কোনো মানই জানি না, এ এর মান জানি না, বি এর মান জানি না, সি কিংবা সাম কোনোটার মানই জানি না। তো যখন আমি স্ক্যানএফ ফাংশনটাতে আসলাম, তখন পার্সেন্টেজ ডি তিনবার ব্যবহার করে আমি তিনটা ভেরিয়েবলের মান ব্যবহারকারীর কাছ থেকে নিলাম। সে না মানটা নিয়ে আমি কি করছি, মানটাকে এ এর অ্যাড্রেসে পৌঁছে দিচ্ছি, বি এর অ্যাড্রেসে পৌঁছে দিচ্ছি এবং সি এর অ্যাড্রেসে পৌঁছে দিচ্ছি। কোন অ্যাড্রেস? ওই যে র্যামের ভেতরে জায়গাটা বরাদ্দ হয়েছে সেই জায়গায় আমরা এ এর ঘরে পৌঁছে দিচ্ছি এ এর মান, বি এর ঘরে পৌঁছে দিচ্ছি বি এর মান এবং সি এর ঘরে পৌঁছে দিচ্ছি সি এর মান। তো এই তিনটা ঘর কিন্তু ফিল আপ হয়ে গেল, তিনটা মান আমরা পেয়ে গেছি। এর পরের লাইনে এসে আমরা এ বি সি এর মান তিনটাকে যোগ করব এবং যোগ করে সাম নামে ভেরিয়েবল বা সাম নামের যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে আমরা মানটাকে যোগ করে যোগফলটাকে জমা করব। ওই যে সামের ঘরটা ফাঁকা ছিল, এখন এবিসি এর যে মানটা আমরা পাবো সেই মানটাকে যোগ করে সামের মধ্যে রাখবো। রাখার পরে আমরা পরের লাইনে দেখছি সামের মানটাকে আমরা ছাপাইয়ে দিব। আমরা অ্যালগরিদমে বলেছিলাম না ধাপ চারে যে ফলাফল হিসেবে সামের মান ছাপাই, এখানে আমরা সামের মানটাকে ছাপাইছি বা ফলাফলটা ছাপিয়ে দিয়েছি। কিভাবে ছাপিয়েছি? প্রিন্টএফ এর ভেতরে আমরা লিখেছি result equal to percentage D. এখন পার্সেন্টেজ ডি একটু আগে বলেছিলাম যে পার্সেন্টেজ ডি যেখানে বসবে সেখানেই একটা সংখ্যা বসবে। এখন কোন সংখ্যা বসবে? আমরা এখানে সামের মানটাকে ছাপিয়ে দিব। কমা দিয়ে সাম লিখেছি, মানে সাম ভেরিয়েবলের মানটা এখানে পার্সেন্টেজ ডি এর এখানে শো করবে। লাস্টের লাইনে লেখা আছে গেট সিএইচ। এখানে গেট সিএইচ গেট ক্যারেক্টার, এটার কাজটা আমি আলাদা একটা ছোট্ট ভিডিও করে আপলোড করে জানিয়ে দিব যে গেট সিএইচ এর কাজটা কেমন হয়। যদিও সরাসরি এই প্রোগ্রামে গেট সিএইচ এর কোনো ভূমিকা নেই, কিন্তু গেট সিএইচ এর কাজটা কি সেটা আমরা আলাদা একটা ভিডিওতে দেখব, ঠিক আছে? এখানে একটা জিনিস খেয়াল করার মতো যে প্রতিটি লাইনে সেকেন্ড ব্র্যাকেটের পর প্রতিটি লাইনে আমার সেমিকোলন দিয়েছি, কারণ সেমিকোলন দিয়ে আমার প্রত্যেকটা স্টেটমেন্ট শেষ বোঝায়। আমরা যেমন ইংরেজি লেখার ক্ষেত্রে ফুল স্টপ ইউজ করি, বাংলা লেখার ক্ষেত্রে দাঁড়ি ইউজ করি, এখানে সি প্রোগ্রামের প্রতিটি লাইনের শেষে আমাকে স্টেটমেন্টের শেষ বোঝানোর জন্য সেমিকোলন ইউজ করতে হবে। তো এই হচ্ছে আমার আজকের প্রোগ্রাম, তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য সি প্রোগ্রাম। এবার আমরা রিয়েলি প্রোগ্রামটা কিভাবে কাজ করবে সেটার একটা ছোট্ট ক্লিপ দেখব। এখানে আমি অন্য একটা ইয়া কি বলে এটাকে সফটওয়্যার ইউজ করেছি, কোডিং সি নামে। চাইলে এটা আপনারাও নামিয়ে কাজটা করে দেখতে পারেন। এখানে আমি পুরো প্রোগ্রামটা আগেই টাইপ করে রেখেছি, একটু দেখতে পারেন। এখানে প্রত্যেকটা লাইনের শেষে আমরা সেমিকোলন ইউজ করেছি। মনে প্রশ্ন আসতে পারে এখানে প্রিন্টএফ এন্টার the numbers এর পরে আমি ব্যাকস্ল্যাশ এন ইউজ করেছি, এই ব্যাকস্ল্যাশ এন এর মানে কি সেটা আমি একটু পরে বোঝাচ্ছি। দেখেন আমি পুরো প্রোগ্রামটা টাইপ করেছি। টাইপ করার পর উপরের উপরের ডান দিকে রান লেখা আছে, are U N run. এই রানে যদি আমরা ক্লিক করি, রানে ক্লিক করলে এখানে দেখেন লেখা এসেছে কিন্তু কম্পাইলিং। এখন কি এসেছে? এই যে স্ক্রিনটা এসেছে, ব্ল্যাক স্ক্রিনটা, এই স্ক্রিনটা অ্যাকচুয়ালি আমার ইউজার দেখবে, ব্যবহারকারী যে এই প্রোগ্রামটা চালাবে সে এই স্ক্রিনটা দেখবে, ব্ল্যাক স্ক্রিন। সেই স্ক্রিনটার মধ্যে কি দেখতে পাচ্ছে? সেই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছে লেখা উঠেছে এন্টার the numbers, সংখ্যাগুলো দাও, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করলে এখানে এই যে কিবোর্ডটা চলে এসেছে, এখান থেকে আমি তিনটি সংখ্যা দিব। Let's say আমি দিলাম ছয়, পাঁচ, চার। আমি তিনটি র্যান্ডম সংখ্যা দিলাম এবং এন্টারে ক্লিক করলে এন্টারে ক্লিক করলে দেখেন লেখা উঠেছে রেজাল্ট ইকুয়াল টু ফিফটিন, ঠিক আছে? Result equal to fifteen. এখন তিনটি সংখ্যাকে যোগ করলে পনেরো আসে, সেইটা আমাকে কিভাবে দেখাচ্ছে? Result equal to fifteen. একটু প্রোগ্রামটা যদি আমরা খেয়াল করি, প্রোগ্রামটার মধ্যে দেখেন result equal to percentage D লিখেছিলাম, তার মানে সামের মানটা এই result equal to percentage D যেখানে সামের মানটা ওখানে বসে যাচ্ছে। আর এই যে আমরা একটু আগে বললাম এই ব্ল্যাক ব্যাকস্ল্যাশ এনটা, ব্যাকস্ল্যাশ এন যে আমি ব্যবহার করেছি, এটার মানে কি? এটার মানে হচ্ছে নিউ লাইন, হ্যাঁ, নতুন লাইনে যাওয়ার জন্য। আমি আবার একটু দেখাচ্ছি, এই এন্টার the numbers দেওয়ার পরে আমি যখন কোনো একটা নাম্বার টাইপ করতেছি এটা অটোমেটিক নিচের লাইনে চলে গেছে, পাশে নাই। কিন্তু আমি যদি এখানে নিউ লাইনটা কেটে দেই, যদি কেটে একটু দেখাই যে এটা যদি না থাকে তাহলে কেমন হবে। এই যে এখন যদি আমি কোনো কিছু টাইপ করি এটা কিন্তু পাশে হচ্ছে। হ্যাঁ, আমি পাঁচ ছয় সাত প্রেস করলাম এবং রেজাল্ট ইকুয়াল টু এইটিন দেখা, তো পাঁচ নাম্বারটা কিন্তু বোঝাই যাচ্ছে না। তো এটা যাতে স্পষ্ট করে বোঝা যায় এটার জন্য আমি এখানে একটা ব্যাকস্ল্যাশ এন ইউজ করেছি। তো আমার মনে হয় তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম আপনারা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে আবার ডিফারেন্ট একটা প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। ঠিক আছে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।